নির্বাচন হইলে, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হইলে সবচেয়ে বেশি চান্স আওয়ামী লীগের। আমরা কামড়াকামড়ি করবো, বাইরে বাড়ি করবো, মারামারি করব, মাঝখান থেকে আওয়ামী লীগের প্রার্থী পিঁপড়ার মতো হেঁটে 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 সব বাড়ি বাড়ি গিয়ে প্রচার প্রচারণা করে তারা পাশ করে চলে আসবে। তার মানে আগামী নির্বাচন তো আওয়ামী লীগ ছাড়া হবে না। ভাই সাহেব তো ওই খেলা খেলবেন, আওয়ামী লীগকে সুযোগ করে দিবেন নির্বাচন আসার জন্য। কারণ যদি নর্মাল নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ এখনো 300 আসনে কমন প্রার্থী দেওয়ার যোগ্যতা রাখে। এখনো 300 আসনে 300 প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা ভারতে বসে থেকেও রাখে। 300 পার্টির লোকের নাম প্রস্তাবকারী আর সমর্থনকারী লোক আছে, এবং 300 লোক এখনো নিজ নিজ এলাকায় বেঁচে আছে, ঘুরে ফিরে বেড়াচ্ছে, যারা তাদের নাম দিবে। সে দলের বড় নেতা না ছোট নেতা দেখার দরকার নাই, আছে। এখনো প্রতিটা নির্বাচনী এলাকায় 2, 4, 5 কোটি টাকা খরচ করার মতো প্রার্থী একমাত্র আওয়ামী লীগেরই আছে। আজকে যদি বাংলাদেশে কোন রকম অশান্তি হয়, যেটা আমি বারবার বলে আসছি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, বাংলাদেশে যদি গৃহযুদ্ধ হয়, একটা জিনিস খেয়াল করে দেখেন, বিএনপি এবং জামাত এবং ছাত্র শিবির বা ইসলামিক দলগুলো যদি পরস্পর কোনো কলহে বা কোন রকম বিবাদে জড়িয়ে পড়ে, তাহলে ঘরের ভিতরে থেকে মারামারি করে মরতে হবে, তাদেরকে পালানোর কোনো পথ নাই। ভারতে তাদের যেতে দিবে না। আওয়ামী লীগের জন্য ভারত নিরাপদ জায়গা। আজকে দেখেন আওয়ামী লীগের সকল নেতারা ভারতে নিরাপদে আছে, আমেরিকা তাদের জন্য নিরাপদ জায়গা, সবাই আমেরিকা চলে গেছে, বড় বড় নেতারা কানাডা চলে গেছে, তার নিরাপদ জায়গা। কিন্তু বিএনপি বা জামাতের নিরাপদ জায়গা কোথায়? হয়তো জামাতের নিরাপদ জায়গা পাকিস্তানে আছে, তুরস্কে আছে, তারা সেখানে চলে যেতে পারবে। যাবে কোন দিক দিয়ে? আরাকান আর্মি তো ঘেরাও করে রাখছে, ওখানে যেতে পারবে না। ওখান থেকে রোহিঙ্গা করে ধরবে, ওখানে আটকাবে, মাথার টুপি লাগাইয়া দাঁড়িয়ে নিয়ে গেলেই রোহিঙ্গা করে ধরবে, ওখানে তাদের যাওয়ার রাস্তা নাই। তাহলে আমাদেরকে বাংলাদেশের ভিতরেই মারামারি কামড়াকামড়ি করে মরতে হবে। এটা কি বিএনপি নেতারা বুঝে না? আওয়ামী লীগের নেতারা, এই জামাতের নেতারা বুঝে না? ছাত্র শিবির বুঝে না? এখানে যদি আজকে কোনো কারণে নির্বাচন পিছিয়ে যায়, যদি আজকে হানাহানি মারামারি কাটাকাটি শুরু হয়, বিএনপির সঙ্গে বৈষম্য ছাত্র আন্দোলনের সঙ্গে, বিএনপির সঙ্গে ওই এনসিপির, বিএনপির সঙ্গে যদি জামাতের সঙ্গে এনসিপির, এনসিপির সঙ্গে বৈষম্য অন্য ছাত্র আন্দোলন বা তাদের বিরুদ্ধে ইসলামিক ছাত্র সংগঠন, ইসলামিক দলগুলো বিভেদ সৃষ্টি হয়, তাহলে উপকার হবে, সুবিধা হবে কার? Sheikh Hasina, আওয়ামী লীগের, ভারতের। তারা তো সুযোগ সৃষ্টি করে দিবে। আমি তো বিশ্বাস করি এই গত মিছিল যারা করেছে, যাদেরকে দিয়ে মিছিল করানো হয়েছে, আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখেন, তারা তৃতীয় কোনো শক্তির মদদে, তৃতীয় কোনো পক্ষের মদদে তারা সেটা করেছে। যারা করেছে তারা ডাবল এজেন্ট।
আপনি জানেন অনেক লোক আজকে বাংলাদেশের ডাবল এজেন্ট কাজ করতেছে, প্রচুর লোক ডাবল এজেন্ট কাজ করতেছে। দিনের বেলা এক পর এক পার্টি, রাতের বেলা করে আরেক পার্টি, এক এক জায়গায় এক একজন চলতেছে। আপনি দেখেন যে যার ধান্দাবাজি করতেছে, সারা বাংলাদেশের ধান্দাবাজির দেশ হয়ে গেছে। আবার আসিফ নজরুল এখন বলেন ট্রাইব্যুনাল করে বিচার করবেন, বিচারওয়ালা করে বিচারওয়ালা। হ্যাঁ, ভারত এবং আওয়ামী লীগের একটি অংশ, বিশাল অংশ রাজনীতিতে ফিরে আসার জন্য ইতিমধ্যে সরকারের মধ্যে অনুপ্রবেশ করে ফেলেছে। Dr Yunus সাহেবকে দেখেন গত 6 মাসের কোন একটি ভাষণে ভারতের বিরুদ্ধে একটি কথা বলেছে কিনা, আপনি একটি কথা খুঁজে পাবেন কিনা দেখেন। উনি এখন পর্যন্ত একবার হুমকি দিয়েছেন কিনা যে আমি বেঁচে থাক, আমি মরে যাব কিন্তু Sheikh Hasina বিচার করে যাব, বলেছে? উনি এখনো বলেন জনগণ যদি নির্বাচন করতে দেয় আওয়ামী লীগকে তো ওনার কিছু করার নাই। রাজনীতি করতে হলে তিনটা জিনিস লাগে, তিনটা রাজনীতি হয় না। হেডম শক্তি লাগে, অর্থ লাগে, আর মানুষের ভালোবাসা অর্জন করার ক্ষমতা লাগে। তিনটা না হলে একটা হবে না। ওই জ্ঞান বুদ্ধি দিয়ে করলে তো স্কুলের মাস্টার হইল নেতা, সততা দেওয়া হলে ইমাম সাহেব হইল নেতা, তাহলে তোর যুধিষ্ঠির খুঁজে খুঁজে আনতে হবে, তাহলে ব্রহ্মচারী দল বানাইতে হবে আমাদের দেশে, তাহলে পাদ্রী দল বানাইতে হবে, পাদ্রীদেরকে দিয়ে না রাজনৈতিক দল বানাইতে হবে। রাজনৈতিক দল করতে হলে, কর্মী করতে হলে ওই কর্মী ওই নেতা শক্তিশালী যার হেডম আছে, যে প্রতিপক্ষকে মোকাবেলা করতে পারে, ওইটা দরকার আছে। আর টাকা তো লাগবেই, কারণ টাকা না লাগলে চলবে কেমনে, বৃত্ত থাকতে হবে। আর তৃতীয় জিনিস দরকার, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জনগণের আস্থা এবং ভালোবাসা অর্জন করতে হবে। নেতাকে রবিনহুডের মতো ভালোবাসতে হবে। নেতা লেখাপড়া জানে কিনা, জ্ঞান আছে কিনা, ওইটা দিয়ে জনগণ নেওয়া যায় না। এখনই কথা হচ্ছে আবার অপারেশন ক্লিন হার্ট করা হোক। অপারেশন ক্লিন হার্ট করতে গেলে শুধু আমাকে মারবে না, বন্দুকের গুলি করলে সামনে যেই পড়বে সেই মারা যাবে। আর আপনি মাহফুজের কথা যেটা বলছেন, দেখেন এটা তো আমাদের উত্তরাধিকারী আইনটা এমন ডেঞ্জারাস। উত্তরাধিকারী আইনটা মানে হলো সন্তান সারাদিন পিতার মৃত্যু কামনা করে, কারণ পিতা মারা না গেলে সন্তান তার সম্পত্তির মালিক হতে পারে না। এই উত্তরাধিকারী আইনটা ভয়ানক, বিপজ্জনক।
কোনো সন্তানই পিতার মঙ্গল কামনা করে না, কিন্তু যেহেতু বাবা সন্তানের সম্পত্তি পাবে না, সন্তান বড় হলে পরে বাবা বেঁচে থাকবে না, এই জন্য বাবা সারা জীবনে সন্তানের কল্যাণ কামনা করে। বাবা যা সঞ্চয় করে, যা রোজগার করে, যা কামাই করে সন্তানের জন্য রেখে যায়। কিন্তু সন্তানদের দুর্ভাগ্য হলো উত্তরাধিকার আইনের কারণে তার উত্তরাধিকারে সম্পত্তি পাওয়ার লোভে সে প্রতিনিয়তই বাবার মৃত্যু কামনা করে, কারণ বাবা মরলেই তার সম্পদ সে পাবে। আজকে মাহফুজ আলমদের দোষারোপ দিব না, তার অবস্থান তাকে অধৈর্যশীল করে ফেলছে। সে জানে বড় ভাইরা এই মুহূর্তে বড় ভাইদের আমলে যতক্ষণ তারা বড় ভাই না হবে ততক্ষণ পর্যন্ত তাদের রাজনৈতিক ক্ষমতা তাদের হাতে যাবে না। রাজনৈতিক ক্ষমতায় যেতে হলে বড় ভাই হতে হবে, বড় ভাই হওয়ার জন্য ধৈর্য ধারণ করতে হবে। আমি পথ ছেড়ে দিলেই বাবা মাহফুজ তুমি মন্ত্রী হবে না, তোমার মতো এরকম লোক বাংলাদেশে হাজার হাজার আছে, তোমার দলেই আছে, তোমার আশেপাশেই আছে। তুমি সুযোগ পেয়েছো, ডক্টর ইউনূসের মতো একজন লোক পেয়েছো যিনি তোমাকে মাস্টার মাইন্ড বানাইছে। ওনার কদম মুসি করো সারাদিন। তুমি মাহফুজ আমার কাছে ভীতজনক হইতে পারো, আমি তোমাকে ভয় করি, কিন্তু তোমাকে মান্য করার মতো কোনো গুণাবলী তোমার মধ্যে নাই, সে জ্ঞানও নাই, বুদ্ধিও নাই, কিন্তু আমি তোমাকে ভয় করি। সত্যি বলছি, আমি তোমাকে ভয় করি, কারণ তুমি মব জাস্টিস করাতে পারো। এই বড় ভাইরা সন্তানের ক্ষতি করতে পারে না, ক্ষতি চিন্তা করে না। কোন বাবা ছেলের কাছে টাকা চাইলে পরে না দিলে পরে বাবাকে ছেলেকে মারতে যায় না। কিন্তু আমাদের শুয়োরের বাচ্চা ছেলেরা, আমাদের সন্তানেরা বাবার কাছে টাকা চাইলে পরে যদি টাকা না দেয়, মা যদি টাকা না দেয়, মাকে খুন করে এই সন্তানেরা। এই একটা উদাহরণ না, হাজার হাজার উদাহরণ আছে, লক্ষ লক্ষ উদাহরণ আছে। এই বাবাদের গায়ে হাত তুলে আমার বাড়ির প্রতিবেশী ওদিন দুইটাকে গেছিলাম মারতে, শুয়োরের বাচ্চাদের, পরে মানুষ আটকে দিছে। একটা বাবা গরিব মানুষ সারাদিন তাবলিগ করে, সে দুইজন লোককে দাওয়াত দিছে, তাবলিগি লোককে। ওই ছেলেটার নাম আব্দুল হাই, বয়স্ক মুরব্বী মানুষ, সারাদিন তাবলিগ করে ঘুরে বেড়ায় সারাদিন, তার 7টা ছেলে। ওই দুজন তাবলিগে দাওয়াত দিয়েছে, ওই দুজনকে নিয়ে আসে খাইতে বসছে, ছেলে আইসা বাপরে মারছে, ওই দুইটা মারছে, খাবার উঠাই দিছে এবং বলছে তোর বাপের টাকা, তোর বাপের খাওয়ান খাওয়াস, তুই তবলিগের লোকের না খাওয়াস। এই তো আমাদের সন্তান। এই সন্তান তো শুধু ওই ছেলে না, এই সন্তান মাহফুজ, এই সন্তান নাহিদ, এই সন্তান হলো আজকে হাসনাত আব্দুল্লাহ, যারা বড়কে সম্মান করতে শিখে নাই, যারা বড়কে সম্মান করে না, তাদের স্বার্থকে বড় করে দেখে। আমি প্রকাশ্যে বলছি আপনাদেরকে, সাবধান ওদের থেকে। ওরা নিজের স্বার্থের জন্য পারে না এমন কোনো কাজ নাই। ওই আসিফ মাহমুদ, যার বাপ দুর্নীতি করে বেড়ায়, যার পিএস দুর্নীতি করে বেড়ায়, এরা ওই আমার ওই ছেলে আব্দুল হাইয়ের ছেলের মতো। এদের উপরে আমাদের ভরসা রাখার স্থান হারিয়ে যাচ্ছে। এদের কথাবার্তায় বক্তৃতায় আমরা হতাশ। এদের আমরা আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ ভাবতাম, আজকে সেই ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে। জনাব মাহফুজ, বড় ভাইদের অধিকার আছে, তোমার যেমন অধিকার আছে তেমন বড় ভাইদের অধিকার আছে। তুমি বড় ভাইয়ের আয় রোজগারে চলো, তোমার আয় রোজগারে বড় ভাইরা চলে না। তুমি বড় ভাইদের আদর সোহাগ পায়া মানুষ হয়েছ। জানি না তুমি এতিমখানার ছেলে কিনা, কিন্তু কথাবার্তায় ভাবসাবে মনে হয় হয়তো ওখান থেকে তুমিও আসছো। এটা ঠিক না মাহফুজ। বড় ভাইদেরকে নসিহত করাটা কোনো আদবের কথা না। বড় ভাইদেরকে বলা এটা বেয়াদবির লক্ষণ। হয়তো তোমাকে আমরা ভয় পাই বলে অনেক কথা বলি না। তুমি আজকে এই কথাটা আমাকে যেহেতু বলছে যেন আমি কথাটা বললাম। আমাদের কিছু কিছু বোকা লোক আছে যারা ছোট ভাইদেরকে শাসন করার মতো শক্তি এবং তাগদ রাখে। ছোট ভাইদেরকে সুপথে আনার জন্য সাহসও আছে, তাগদও আছে। এই দেশটাতে আমরা শুধু খাই নাই, দেশটাকে দিয়েছি। এই দেশে আমরা খাজনা দেই, ট্যাক্স দেই, মানুষের ভালোবাসা পাই, মানুষকে নিয়ে বাস করি। আমরা এতিমখানা থেকে বড় হয়ে আসি নাই, এতিমখানার পরে খাবার খাইয়া বড় আসে নাই। আমাদের বাপের নাম আছে, মার নাম আছে, গর্ব বলে আমরা বাপের নাম বলতে পারি, মায়ের নাম বলতে পারি। আপনারা কজন বলতে পারেন? খেয়াল করে কথা বলেন। আপনি সরাসরি বলেন না যে আওয়ামী লীগের বিরুদ্ধে ভেঙে দিবেন, আপনি সরাসরি বলেন না বিএনপি ক্ষমতায় আসতে দিবেন না।
আক্তার ভাই,
কিসের বড় ভাই বলেন আর এগুলো বলেন। আমি অনুরোধ করব, মাহফুজকে আমি লাইক করি, মাহফুজের মধ্যে আমি প্রমিজিং দেখেছি, তার বক্তব্যের মধ্যে আমি ডিফারেন্স দেখেছি। কিন্তু ডিফারেন্স মানে এই না তুমি এই এই ধরনের কথাবার্তা বলবো। আমি শুনি নাই, তারপরে কথাগুলো আমি জবাব দিয়ে দিলাম আপনার কথায় বিশ্বাস করে। তবে এটা মাহফুজে বলা উচিত হয় না। আমি আপনার মাধ্যমে অনুরোধ করবো মাহফুজকে, প্লিজ গ্রো ইউরসেলফ, নিজেকে আগামী দিনের জন্য তৈরি করো।
তোমার মতো ছেলে আমার আছে, আমি ছেলে পয়দা করছি তোমার মতো ছেলে, বুঝছো না? তুমিও পয়দা করে পরে কথা বলো। সরি, এগুলা বলতাম না, কিন্তু আমি খুব আমার সেন্টিমেন্টে লাগে এগুলা, যখন মুরব্বীদেরকে, বড়দেরকে, আমি তারেক রহমান সাহেবকে ছাড়ি নাই বড়দের কে খারাপ বলার জন্য, বড়দের উপরে কথা বলার অধিকার তোমাদের নাই। আমি রাষ্ট্র না, আমি তোমার সরকার না, তোমাকে তোমার ভালো দেখার দায়িত্ব আমার না। সরকারের বিরুদ্ধে বলো, সরকার বড় ছোট যা বললো, সরকারকে যত খুশি গালি দাও, আমি তোমার সঙ্গে আছি। সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করো, আমি তোমার সঙ্গে আছি। কিন্তু বিএনপি সম্বন্ধে বা অন্য রাজনৈতিক দল সম্বন্ধে কথা বলতে যেও না। আওয়ামী লীগ কিন্তু এখন সরকার না, আওয়ামী লীগ তোমার মতো রাজনৈতিক দল। আওয়ামী লীগকে তুমি গালি দিতে পারো, আওয়ামী লীগে যেহেতু সব গাধার বাচ্চা, সব শুয়োরের বাচ্চারা আওয়ামী লীগ করে এখন, সব ভাগছে বাংলাদেশ থেকে, এই জন্য গালি দিতে পারো, কিন্তু বিএনপি ভাগে নাই। তারেক রহমানকে গালি দিয়েছে, দেখার দায়িত্ব তোমার, তোমার সরকারের দেখার দায়িত্ব। আমরা কিছু বলবো না, আমরা এর জবাব দিব না, আমরা সহ্য করবো, বলছি না। কিন্তু অন্য রাজনৈতিক দল সম্বন্ধে কটূক্তি করা, খারাপ কথা বলা অন্য কোন রাজনৈতিক দলের অধিকারের মধ্যে পড়ে না। তারা সরকারের সমালোচনা করতে পারে, 100 বার করতে পারে, কারণ সরকার তার জীবনে কনসার্ন, তার জীবনের, তার চলা ফেরা স্বার্থে ব্যাঘাত করে সরকার, ভালো করে খারাপও করে। সরকারের বিরুদ্ধে কথা বলার অধিকার আছে, সে বয়স্ক না মুরব্বী না কি এটা দেখার দরকার নাই, সরকার সরকারই। কিন্তু দয়া করে এই সমস্ত বড় ভাই ছোট ভাই বলো না। তুমি বড় ভাইয়ের কাছে কামনা আশা করো, আমরা ছোটদের কাছে কামনা করি, আশা করি। আমরা ছোটরা চাই আমাদের অবর্তমানে দেশটা যেন তাদের হাতে নিরাপদ থাকে। আমরাও যেমন চোর বদমাশ গুন্ডাদের হাতে দেশ যা চাই না, তেমন আমরা অপাত্রে বাংলাদেশ যাক সেটাও চাই না। প্রমাণ করো your better candidate, প্রমাণ করেন আপনারা যে আপনারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখেন। ইনশাল্লাহ এই জাতি আপনাদের নেতৃত্ব দিবে, আমি না দিলেও জনগণ দিবে, জাতি দিবে। কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আমার চেয়ে বেটার, আপনি এই প্রজন্মের চেয়ে ভালো, আপনি চোর নন, গুন্ডা নন, বদমাশ নন, আপনি ভালো মানুষ, সৎ মানুষ, দক্ষ মানুষ, অভিজ্ঞ মানুষ, আপনি বিবেকবান মানুষ, আপনার কাছে মানুষ নিরাপদ। আপনার হাত থেকে শুধু নয়, আপনার অস্ত্র থেকে শুধু নয়, আপনার জবান থেকেও মানুষ নিরাপদ। 20 কোটি মানুষের প্রত্যাশা পূরণ করা কোনো একটি সরকারের পক্ষে কখনোই সম্ভব হবে না। যদি বৃহত্তর জনগোষ্ঠীর প্রত্যাশা পূরণ করা যায়, বৃহত্তর জনগোষ্ঠীর প্রত্যাশা পূরণ করা যায়, সেই সরকার A+ পাবে।
আক্তার ভাই,
যদি কোনো সরকার বৃহত্তর জনগোষ্ঠীর প্রত্যাশা পূরণ করতে পারে, তাহলে সেই সরকারকে আমরা A+ গ্রেডে সম্মানিত করব।
কাজে নির্বাচন ওনার কাছে আপনারা কেন আশা করেন, কেন প্রত্যাশা করেন? উনি কেন নির্বাচন দিবেন? উনি তো বাংলাদেশে নির্বাচন করাতে আসেন নাই, উনি আসছেন রাষ্ট্রটাকে মেরামত করার জন্য, রাষ্ট্রটাকে সংস্কার করার জন্য, রাষ্ট্রটাকে ঠিক করার জন্য। তাতে যদি উনার 1 মাস লাগে, 1 বছর লাগে, আপনাকে অপেক্ষা করতে হবে, 10 বছর লাগলে অপেক্ষা করতে হবে। কারণ উনার কমিটমেন্টই হলো এটা, রাষ্ট্রটাকে উনি সংস্কার করবেন, রাষ্ট্রটাকে উনি ভালো করবেন, দেশে একটা সুষ্ঠু শাসন ব্যবস্থা তৈরি করবেন, যেখানে যেন ভবিষ্যতে আর কোন রকম এরকম কি বলে ওই ফ্যাসিস্টের জন্ম না হয়।